আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাজের প্রদীপ সাজি ধরেছি শিখা তাহার দিবি কবে আমার সকল বসে আছি সর্বনাশের অমিতর লাগি পথ চেয়ে আছে পথে যে জন ভাষায় নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বিধেলেম খাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফুটে গন্ধতালি কুঞ্জে উঠে জাগি ভরেছি জুঁই পদ্ম পাতার ফুটে তোমার করো পদ্ম দলিতে লাগি। রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে যেজন দেয় না দেখা যায় যে দেখে মন সেই সে গভীরে গোপন ভালোবাস আমর শকি বসে আছি আজি কি চাক উঠবে প্রথম রাতে নদীর পাড়ে নারী দেবালয়ের বিজন গাছের ছায়া শনি দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাঁধা তরি ঢেউয়ের দোলা লেগে ঘাটের পরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরম তলে পর্বে লুটে তবু বসে আছি সয়ন পাতি ভূমি তোমার এবার সময় হবে কবে আমার নিয়ে বসে আছি সরব নাশের আশা আমি লাগি পথ চেয়ে আছি পথে যে ভাষাই আমার শক